প্রশ্ন করেছেন ইশফাক বশির। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। কাশ্মীর থেকে ইশফাক, মুসলিম দেশগুলো কেন ইসরায়েলের বিরুদ্ধে একত্রিত হয় না? এটা খুব ভালো প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা আমাকে করা উচিত নয়, এটা করা উচিত দেশের নেতাদের। আপনারা যদি আমার প্যালেস্টাইন সম্পর্কিত মুসলিম উম্মার জন্য পনেরো দফা কর্মপরিকল্পনার আলোচনা শুনে থাকেন এবং আমার শেষ দুটি পয়েন্টে আমি উল্লেখ করেছি যে যদি সব মুসলিম দেশ একত্রিত হয় এবং তারা ঐক্যবদ্ধভাবে দাঁড়ায়, তাহলে ইনশাল্লাহ কোনো অমুসলিম আমাদের সাথে হস্তক্ষেপ করার চেষ্টা করবে না। এবং কিভাবে অমুসলিমদের ন্যাটো আছে, North Atlantic Alliance, North Atlantic Treaty Organization, NATO, যেখানে প্রায় তিরিশ একত্রিশটি দেশ সদস্য এবং তাদের চুক্তি অনুযায়ী যদি কেউ এই একত্রিশটি দেশের যে কোনো একটিকে আক্রমণ করে, তাহলে এমন হবে যেন সে সব দেশকে আক্রমণ করেছে। সুতরাং যদি সব মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, সব সাতান্নটি দেশ একত্রিত হয় এবং তারা ঐক্যবদ্ধ হয়, এবং যদি আমাদেরও একই নিয়ম থাকে যে যদি কেউ সাতান্নটি দেশের যে কোনো একটিকে আক্রমণ করে তবে এমন হবে যেন সে সব দেশকে আক্রমণ করেছে, তাহলে আজ প্যালেস্টাইনে ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে সেই সমস্যা আমাদের থাকবে না। আপনি আমাকে জিজ্ঞাসা করছেন, এটাই আমার দেওয়া সমাধান, তাই আপনার উচিত মুসলিম দেশগুলোর শাসকদের জিজ্ঞাসা করা কেন তারা একত্রিত হচ্ছে না। এবং আমাদের বুঝতে হবে যে আমি জানি অমুসলিমদের অনেক অস্ত্রশস্ত্র আছে, তাদের পারমাণবিক শক্তি আছে, তাদের সম্পদ আছে, তাদের সামরিক বাহিনী আছে, কিন্তু আমরা এটা বুঝতে ব্যর্থ হই যে আমাদের সাথে আল্লাহ আছেন, আর আল্লাহ আমাদের সাথে থাকাটা তাদের সব শক্তির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মুসলিমরা দুর্বল, এবং এটা আমাকে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা মনে করিয়ে দেয় যে এমন এক সময় আসবে যখন মুসলিমদের উপর আক্রমণ করা হবে, তখন সাহাবীদের একজন তাদের তুচ্ছ চোখে দেখা হবে, তাদের সাথে দুর্ব্যবহার করা হবে। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে মুসলিমরা কি সংখ্যায় কম থাকবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তারা সংখ্যায় অনেক বেশি থাকবে, কিন্তু তারা হবে ফেনার মতো। ফেনা সংখ্যায় অনেক কিন্তু মূল্যহীন, তারা ঐক্যবদ্ধ থাকবে না। আল্লাহ কুরআনে সূরা আল ইমরানের তিন নম্বর অধ্যায়ের একশো তিন নম্বর আয়াতে বলেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, অর্থাৎ তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হয়ো না। সুতরাং এই সমস্যাগুলো সমাধানের জন্য আমার পরামর্শ হল, দেখুন, যে কোনো কিছু কল্পনা করুন, যদি ইসরায়েল একা থাকত এবং মুসলিম ফিলিস্তিনিরা একা তাদের বিরুদ্ধে লড়ত, ইনশাল্লাহ তারা তাদের পুরোপুরি পরাজিত করত। যদিও তারা খুব দুর্বল, তাদের সরঞ্জাম কম, কিন্তু যদি যুদ্ধ শুধু ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে হয়, আমি নিশ্চিত যে মুসলিমরা যদিও তাদের সরঞ্জাম কম, যদিও তাদের সৈন্য কম, সরঞ্জাম কম, তবুও আমার মতে তারা তাদের পুরোপুরি পরাজিত করবে। কিন্তু বিশ্বের বিশাল পরাশক্তিগুলো আছে, আমেরিকা তাদের সমর্থন করছে, যুক্তরাজ্য তাদের সমর্থন করছে, আর মুসলিম দেশগুলো কি করছে? কিছুই না। এটা আমাদের জন্য লজ্জার। ভাবুন, সব পরাশক্তি একত্রিত হয়ে একটি মুসলিম দেশের উপর আক্রমণ করছে, যে দেশ ইহুদিদের আশ্রয় দিয়েছিল, তাদের থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছিল, আর এখন তারা তাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে। আর এই লোকগুলো যারা সন্ত্রাসী, তারা এখন মুসলিম ফিলিস্তিনিদের সন্ত্রাসী বলছে, আর আমরা কি করছি? কিছুই না।
তাই আমাদের মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়া উচিত এবং আপনারা জোট করতে পারেন। নবীও জোট করেছিলেন। যদি আপনারা জোট করতে চান তাহলে মুসলিম দেশগুলোর একত্রিত হয়ে রাশিয়া বা চীনের সাথে জোট করা উচিত। যদি মুসলিম দেশগুলো রাশিয়া ও চীনের সাথে হাত মেলায় এবং আর পর একটি জোট গঠন করে, আমি নিশ্চিত যে আমেরিকা, যুক্তরাজ্য, ফ্রান্সের মতো কোনো অমুসলিম দেশ, তাদের একটি ইতিহাস আছে। যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির ইতিহাস হল তারা বিশ্বের প্রায় দুই তৃতীয়াংশ শাসন করেছে। তারা এসে ভারত শাসন করেছে, মালয়েশিয়া শাসন করেছে, বিশ্বের অনেক দেশ। তাদের অভ্যাস হলো অন্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এবং তারা বলে যে এটা তারা ভালোর জন্য করছে। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের হাত মেলানো উচিত, রাশিয়া চীনের মতো দেশের সাথে জোট করা উচিত এবং একটি জোট গঠন করা উচিত। আল্লাহ আমাদের কালো সোনা দিয়েছেন, আমাদের হাতে পেট্রোলের নিয়ন্ত্রণ আছে। সুতরাং যদি মুসলিম দেশগুলো একত্রিত হয়, আর আমরা জানি প্রধান তেল উৎপাদনকারী দেশগুলো মুসলিম, তেলের প্রধান রপ্তানিকারক মুসলিম এবং অস্ত্রশস্ত্রের জন্য, যুদ্ধের জন্য তেল প্রয়োজন। সুতরাং যদি সব মুসলিম দেশ একত্রিত হয়, আল্লাহ আমাদের সম্পদ দিয়েছেন, পাম তেল নব্বই পার্সেন্ট পাম তেল ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার হাতে, ষাট পার্সেন্ট ইন্দোনেশিয়া, ত্রিশ পার্সেন্ট মালয়েশিয়া। তাই এই সব সম্পদ আল্লাহ আমাদের দিয়েছেন। যদি আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে বাণিজ্য, ব্যবসা, সামরিক ক্ষেত্রে একটা জোট থাকে, যেমন তাদের ইন্টারপল আছে, আন্তর্জাতিক পুলিশ, আমাদেরও ইসলামপল ইসলামিক পুলিশ থাকা উচিত। আমরা কেন তাদের উপর নির্ভরশীল থাকব? সুতরাং যদি আমরা সহযোগিতা করি এবং একসাথে হাত মেলাই, অন্যদের উপর জুলুম করার জন্য নয়, তারা এটা অন্যদের উপর জুলুম করার জন্য করে। তারা আফগানিস্তান, ইরাক, এখন প্যালেস্টাইনে গিয়ে হাজার হাজার মুসলিমকে হত্যা করছে। আমরা কি করছি? যদি আমরা একসাথে হাত মেলাই এবং কোরআন এবং সহি হাদিসের ভিত্তিতে ঐক্যবদ্ধ হই, যেমন আল্লাহ বলেছেন ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত তিন নম্বর, যে সব মুসলিম তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হয় না, কুরআন এবং সহি হাদিসকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। তাই ইনশাল্লাহ আমি মনে করি এটাই একমাত্র সমাধান। অবশ্য হাদিস এবং নবীর ভবিষ্যৎবাণী আছে যে বিশ্বের শেষের আগে ইনশাল্লাহ মুসলিমরা বিশ্ব শাসন করবে। এমন এক সময় আসবে মুসলিমরা তা অনুসরণ করুক বা না করুক, বিশ্বের শেষের দিকে, বিশ্বের শেষের আগে লক্ষণগুলো আসছে। ছোট এবং বড় লক্ষণ আছে, বেশিরভাগ ছোট লক্ষণ অলরেডি এসে গেছে, কিছু বাকি আছে। কিন্তু বিশ্বের শেষের আগে সহি হাদিস অনুযায়ী মুসলিমরা সাত বছর ধরে বিশ্ব শাসন করবে। সাত বছর ধরে পুরো বিশ্বে শান্তি এবং সমৃদ্ধি থাকবে, যেখানে মুসলিমরা কুরআন এবং সুন্নাহ অনুযায়ী বিশ্ব শাসন করবে। এবং পরে একটি মিষ্টি বাতাস আসবে, সব মুসলিমকে খুব শান্তিতে মৃত্যু দেওয়া হবে এবং তারপর কিয়ামতের লক্ষণ শুরু হবে। সো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি। আমরা জানি না আমরা সে সময় বেঁচে থাকব কিনা, কিন্তু অন্তত এখন আমাদের প্যালেস্টাইন, আমাদের মুসলিম ভাই বোনদের সমর্থন করতে হবে। এবং আমরা দেখছি যে যা ঘটছে, ইসরায়েলিরা যে গণহত্যা চালাচ্ছে এবং এই তথাকথিত মানবাধিকার চ্যাম্পিয়নরা, তা আমেরিকা হোক, যুক্তরাজ্য হোক, ফ্রান্স হোক, জার্মানি হোক, এই তথাকথিত মানবাধিকার চ্যাম্পিয়নরা একটি গণহত্যা চালাচ্ছে। তারা তাদের উপর যা করা হয়েছিল তাই করছে। কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে আছেন। কিছু মুসলিম আমাদের সাথে যোগ দিক বা না দিক, ইনশাআল্লাহ ইনশাল্লাহ এমন এক সময় আসবে যখন আল্লাহ আমাদের বিজয় দিবেন। এবং আমাদের ব্যক্তিগতভাবে কুরআন এবং সুন্নাহ কঠোরভাবে অনুসরণ করা উচিত। যদি আমাদের ক্ষমতা না থাকে তাহলে নিশ্চিত করতে হবে যে আমরা আল্লাহ এবং তার রাসূলের দেওয়া কুরআন এবং সহিহ হাদিসের নির্দেশগুলো অনুসরণ করার জন্য প্রস্তুত আছি, যাতে আমরা এই দুনিয়া এবং আখিরাতে সেরাটা পেতে পারি। আশা করি উত্তর পেয়েছেন।